পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার নির্বাহী কর্মকর্তার অফিসিয়াল ফেসবুক আইডি হ্যাক করা হয়েছে। এরপর সেখান থেকে উদ্দেশ্য প্রণোদিত পোস্ট করা হয়। বিষয়টি নিয়ে শোরগোল পড়ে গেছে। এ ঘটনায় জিডি করেছেন ইউএনও। এছাড়া সংবাদ সম্মেলন করে বিষয়টিকে উদ্দেশ্য প্রণোদিত বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমার যে অফিসিয়াল একটি ফেসবুক আইডি ইউএনও গলাচিপা নামে সেই আইডিটি, কে বা কারা সেই আইডিটি হ্যাক করে আমার নামে বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক এলোমেলো মন্তব্য ছড়াচ্ছে। আসলে এই বিষয়ে আমি কিছুই জানি না। তো এই আইডিটি হ্যাক করে তারা এই আমার নামে বিভিন্ন রকমের মন্তব্য ছড়াচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এই এটি মানে আইনগত ব্যবস্থা হিসেবে আমি দ্রুতই আমি জিডি করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমানের বিরুদ্ধে একদল স্বার্থান্বেষী গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা ও বানোয়াট অপপ্রচার চালাচ্ছে। রাজনৈতিকভাবে কিছু লোক অসৎ উদ্দেশ্য হাসিল করতে না পেরে ইউএনওর বিরুদ্ধে মন গড়া অভিযোগ করছে। এর আগে বিশ থেকে পঁচিশ জন ছাত্রকে নিয়ে কর্মসূচি করানো হয়েছে।
ইনকিলাব ইনকিলাব।
তার আগেও কিছু লোক তাকে ইসলামের শত্রু, ফ্যাসিবাদের দোসর, জাতির শত্রু বলে আখ্যায়িত করে আন্দোলন করেছে। এসব শব্দ শুনলেই বোঝা যায় এটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা। গণ অভ্যুত্থানের পর কিছু সুবিধাবাদী গোষ্ঠী গড়ে উঠেছে, যারা বিভিন্ন সরকারি দপ্তরে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যায়। কিন্তু যখন তাদের চাওয়া পূরণ হয় না, তখন তারা উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়। ইউএনও মিজানুর রহমান স্থানীয় স্টেক হোল্ডারদের সঙ্গে সমন্বয় করে উন্নয়নের কাজ করেছেন এবং এতে এলাকার জনগণ সন্তুষ্ট। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, মানববন্ধনে অংশগ্রহণকারীদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে মাদক সেবন ও বিক্রির অভিযোগ রয়েছে, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয়রা আরও জানান, আন্দোলনকারীদের অধিকাংশই একসময় নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন এবং বর্তমানে নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়ে সরকারি দপ্তরের বিভিন্ন প্রকল্পের কাজ বাগিয়ে নেওয়ার চেষ্টা করেন। সম্প্রতি গলাচিপায় খাদ্য বান্ধব কর্মসূচির ডিলারশিপ দেওয়া হয়। অভিযোগ রয়েছে, মানববন্ধনে অংশ নেওয়া কিছু ব্যক্তি আবেদনকারীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে মনোনীত করতে ইউএনওর ওপর চাপ সৃষ্টি করেন। কিন্তু ইউএনও নীতিগত কারণে এদের রাজি না হয় তারা তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এছাড়া ডিলারশিপ না পাওয়া কিছু ব্যক্তি এ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে ইউএনওর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে। এ বিষয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের জেলা পর্যায়ের ছাত্র প্রতিনিধি তোফাজ্জল হোসেন বলেন, যারা আন্দোলন করছে তাদের মধ্যে কয়েকজন আমাদের সঙ্গে ছিল, কয়েকজনকে আমরা চিনি না। তবে মাদকাসক্তরা ও নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন এখানে ছিল বলে শুনছি।
গলাচিপা উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক সাত্তার চেয়ারম্যান বলেন, সরকারি কর্মকর্তাদের নিরপেক্ষতা বজায় রাখা উচিত। যেসব ব্যক্তির ডিলারশিপ পাননি তারা হয়তো আন্দোলনে গেছেন, তবে কেউ যদি ব্যক্তিগতভাবে অন্যায় সুবিধা নিতে চায় এবং প্রশাসন রাজি না হয়, তাহলে সেটাকে আন্দোলনের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করা অনৈতিক। উপজেলা জামাতের আমির মাওলানা ডাক্তার জাকির হোসেন বলেন, সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠলে সঠিক তদন্ত হওয়া দরকার। তবে কোনো স্বার্থান্বেষী মহল যদি মিথ্যা অভিযোগ ছড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, সেটি দুঃখজনক। গণ অধিকার পরিষদের উপজেলার এক নেতা বলেন, যে কোনো আন্দোলন জনগণের অধিকার রক্ষার জন্য হওয়া উচিত, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য নয়। গলাচিপা প্রশাসন নিরপেক্ষতা বজায় রেখেই কাজ করছেন। এ বিষয়ে গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান বলেন, সরকারি প্রকল্পের কাজ কিংবা ডিলারশিপ প্রদান সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে করা হয়, কোনো অনৈতিক সুবিধা দেওয়ার সুযোগ নেই। কিছু স্বার্থান্বেষী মহল আমার কাছে অবৈধ সুবিধা চেয়েছিল, যা আমি প্রত্যাখ্যান করেছি। এরপর থেকেই তারা আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও বলেন, জনগণকে অনুরোধ করব বিভ্রান্তিকর তথ্যের বিষয়ে সচেতন থাকতে।
জুলাই আগস্টের যে আমাদের ছাত্রদের তারুণ্যের যে জোয়ার ছিল, সে জোয়ারের মাধ্যমে যে একটি ফ্যাসিস্ট রেজিমকে তারা হটিয়ে একটি নতুন বাংলাদেশের সূচনা করেছে এবং এই তারুণ্যের সেই সেই অভ্যুত্থানকে আমি সমর্থন করছি। তাদের এই চেতনা, সেই চেতনাকে ধারণ করেই আমরা তাদের সাথে কাজ করছি এবং তাদের প্রতি আমার পূর্ণ সমর্থন রয়েছে। কিন্তু আমাদের যেই মফস্বলে যারা কাজ করছেন, যেই ছাত্র সমন্বয়ক যারা, বিশেষ করে উপজেলা পর্যায়ে, তাদের অনেক ক্ষেত্রে অনেক কিছুর দাবি দেওয়া আসলে থাকে, যেগুলো আইনবিধির আলোকে অনেক ক্ষেত্রে আমাদের করা সম্ভবপর হয় না। এবং তারা আরেকটি দাবি তুলেছেন যে আমরা আমি তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে ইয়াতে দাওয়াত দিই না বা অন্য লোকজন নিয়ে করি, কিন্তু এই কথাটি সত্য নয়। আমি তাদেরকে আমাদের প্রতিটি কমিটিতে এবং আমাদের যত জাতীয় অনুষ্ঠান হয়, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আমাদের সকল অনুষ্ঠানে আমরা তাদেরকে দাওয়াত দিই এবং সেই দাওয়াতে তাদেরকে আমরা অতিথি হিসেবে তাদের মন্তব্য দেওয়ারও তাদের আমরা সুযোগ দিই, তারা বক্তৃতা দেওয়ার এরকম অনেক ছবি ফুটেজ আমার কাছে আসলে রয়েছে এবং তারা বলেছে যে তাদেরকে আমরা ই করি না, কিন্তু এরকম বিষয়টি না। কিছু মানুষ আসলে তাদেরকে শিখিয়ে পড়িয়ে হয়তো আমাদেরকে বিব্রত করার জন্য এটা করেছে। আমার কাছে মনে হচ্ছে যে পিছনে কোনো একটা বিশেষ মহলের ইন্ধন থাকতে পারে। তবে তারা যে কথাগুলো বলেছে বেশিরভাগই কথাগুলো অনেকটা উদ্দেশ্যমূলক এবং হয়রানিমূলক, এগুলোর কোনো ভিত্তি নেই, আসলে ভিত্তিহীন কথাবার্তা।
স্থানীয় সচেতন নাগরিকরা বলেন, ইউএনও মিজানুর রহমান গলাচিপার সুশাসন প্রতিষ্ঠায় কাজ করছেন, তবে কিছু মহল ব্যক্তিগত স্বার্থে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা দুর্নীতিমুক্ত প্রশাসন ও সুশাসন নিশ্চিত করতে ইউএনওর পাশে থাকার আহ্বান জানিয়েছেন।
আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি এবং সত্য থাকবো। অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না, আর দেবো না।